হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মানুষ ছিলেন, অত্যন্ত বুজুর্গ ছিলেন। তার চোখের দৃষ্টি কেমন ছিলেন ইতিহাস যাচাই করলে, ইতিহাস নিয়ে রিসার্চ করলে জানা যায়, দেখা যায় তার চোখের পাওয়ার ইবাদত করার মাধ্যমে এমন হয়েছিলেন। তিনি এই চোখ দিয়ে দুনিয়ার সব কিছু দেখতেন, এমনকি যখন দুইটা চোখকে বন্ধ করতেন একবারে সপ্তম আসমানের উপরে আল্লাহ তাআলার আরশ আজিম পর্যন্ত দেখতেন। তার হাতের এমন পাওয়ার ছিল, তার কানের শ্রবণ শক্তির এমন পাওয়ার ছিল, আল্লাহ তাআলার কাছে কোনো কথা বললে, কোনো কিছু চাইলে আল্লাহ এর উত্তরে কি বলতেন সেই কথাটা কানে শুনতে পারতেন। সুবহানাল্লাহ। তার হাতে এমন পাওয়ার ছিল, এই হাত দ্বারা যদি লিখে দিতেন হুয়া জান্নাতিয়ুন, এই ব্যক্তি জান্নাতি। ইতিহাস গ্রন্থ যাচাই করলে দেখা যায় হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি জীবনীটা দেখলে দেখ বোঝা যায়, জানা যায় ওই ব্যক্তি সে জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আপনারা বলবেন হুজুর এমন পাওয়ার কি দুনিয়ার মানুষ পায়? হ্যাঁ হ্যাঁ, একটা মানুষ যখন গুনার পর্দাকে একেবারে সরে ফেলে দিয়ে গুনার থেকে একেবারে পাক পবিত্র হয়ে যখন গভীর রাত্রে উঠে তাহাজ্জুদ পড়ে, একমাত্র আল্লাহর ভয় দিলে নিয়ে এসে যখন চোখের পানি ছেড়িয়ে দেয়, ওই ব্যক্তির ভিতরে এমন পাওয়ার আল্লাহ তাআলা নিজেই দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যখন জন্মগ্রহণ করলেন, ছোট্ট বাচ্চা, এই হাসান বসরিকে সঙ্গ নিয়ে তার আত্মীয় স্বজন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবী ওমর, এই ছোট বাচ্চাকে আমরা আপনার কাছে নিয়ে এসেছি, আপনি একটু এই ছোট বাচ্চাকে তাহনিক করিয়ে দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে তোমরা যে এই বাচ্চাকে তাহনিক করবা, তোমরা কি খেজুর অথবা মধু এটা কি নিয়ে এসেছো?
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আত্মীয় স্বজন বলে, না না না, আমরা তো খেজুর আর মধু নিয়ে আসি নাই। ভাই দোস্ত বুজুর্গ, তাহনিক কাকে বলে? একজন বাচ্চা যখন মায়ের পেট থেকে দুনিয়ার পেটে আসে, দুনিয়ার পেটে আসার পরে আমি আপনি সপ্তম দিনে ওই সন্তানের যেভাবে আমি আপনি আকিকাটা করি, যেইভাবে সর্বপ্রথম চুল মুন্ডানোর পরে চুল সমপরিমাণ আল্লাহর রাস্তায় দান, আল্লাহর রাস্তায় স্বর্ণ বা চান্দি দান করে দেই, এই দুইটা যেমন মুস্তাহাব, তাহনিক এটাও মুস্তাহাব। তাহনিক বলা হয় ছোট্ট বাচ্চা যখন সর্বপ্রথম মায়ের পেট থেকে দুনিয়ার পেটে আসে, সর্বপ্রথম তার মুখে কোন এক আল্লাহওয়ালা বুজুর্গর দ্বারা খেজুর বা মধু একটু ঠুটে নিয়ে, বুজুর্গরা ঠুটে নিয়ে জিহ্বায় নিয়ে সামান্য একটু এই জিহ্বা থেকে একটু থুতু ওই ছোট বাচ্চার মুখে দিয়ে দেওয়া, এটাই হলো তাহনিক। এটাও মুস্তাহাব, এটাও মুস্তাহাব। ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি এর আত্মীয় স্বজন হাসান বসরি রহমতুল্লাহি আলাইকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে গেলেন। ওগো আল্লাহর নবী সাহাবী, আপনি তাহনিক করিয়ে দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহনিক করার জন্য তোমরা কি খেজুর অথবা মধু নিয়ে এসেছো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে আত্মীয় স্বজন বলেন, ওগো আল্লাহর নবী সাহাবী, না, আমরা তো খেজুর এবং মধু কোনোটাই নিয়ে আসি নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার জিহ্বায় থেকে একটু থুতু নিয়ে, তার জিহ্বায় থেকে একটু থুতু নিয়ে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি একটু তার জিহ্বায় লাগিয়ে দিলেন। যখন লাগিয়ে দিলেন, ছোট্ট সন্তান মিষ্টি মিষ্টি করে চুটকে চুটকে খায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, লাউ কানা বাদি নাবিয়্যুন, আমি মুহাম্মাদের পরে যদি আল্লাহ তাআলা কোনো মানুষকে যদি নবী বানাইতেন, আমার পরে যদি কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা নবী বানাইতেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই বানাতেন। সুবহানাল্লাহ। কোরআনের ভিতরে একুশটা আয়াত এমন পাওয়া যায় যে একুশটা আয়াতকে আল্লাহ তাআলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজ অনুযায়ী নাযিল করেছেন। সুবহানাল্লাহ। সেই ওমর এর থুতু যখন, সামান্য থুতু যখন হাসান বসরির জিহ্বায় লাগানো হয়েছে, ওমর যেরকম বুজুর্গ, ওমর যেরকম আল্লাহর ওয়ালি, ওই ছোট্ট বাচ্চা ওলি হবে কিনা ভাই বলেন? হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তিনি জগৎ বিখ্যাত বুজুর্গ ছিলেন। শুধু মুসলমান তাকে বুজুর্গ বলতেন তা না, এমনকি ইহুদি খ্রিস্টান তারাও এ হাসান বসরি রহমতুল্লাহি আলাইকে বুজুর্গ বলতেন। তার হাতের শক্তি কেমন জানতেন, তার চোখের দেখার শক্তি কেমন জানতেন, তার শ্রবণ শক্তি কেমন জানতেন। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি এক অগ্নি পূজারী তার কাছে গিয়ে বলেন, ও অগ্নি পূজারী, নামটা তার ছিল শামউন, ও শামউন অগ্নি পূজারী, তুমি কালিমাটা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমাটা পড়ে তুমি মুসলমান হয়ে যাও। তুমি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তুমি এই কালিমাটা পড়ে মুসলমান হয়ে যাও। শামউন বলে, ও হাসান বসরি, তুমি তো আল্লাহওয়ালা, আমি জানি, আমি যদি এই কালিমাটা পড়ে যদি মুসলমান হয়ে যাই, আমার কি কালিমাটা পড়ে মুসলমান হয়ে যাই, আমার কি লাভ? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, বলে তোমার কি লাভ? তুমি শোনো, দুনিয়া এটা ক্ষণস্থায়ী আর আখেরাত এটা হলো চিরস্থায়ী। দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। দুনিয়ার সুখ শান্তি এটা হলো ক্ষণস্থায়ী, আখেরাতের সুখ শান্তি এটা হলো চিরস্থায়ী। যদিও বা দুনিয়া উপস্থিত আর আখেরাত অনুপস্থিত, দুনিয়া তোমার সামনে আর আখেরাত গোপনে, তারপরেও যদি তুমি এই কালিমাটা পড়ো, যেই সুখ শান্তিটা চিরস্থায়ী, আল্লাহ তাআলা তোমাকে আখেরাতের চিরস্থায়ী সুখ শান্তি দান করবেন। শুধু তাই না, সুখ শান্তির জন্য আল্লাহ তাআলা যেই মার্কাজ যেই মার্কাজ প্রজেক্টটা বানিয়ে রেখেছে জান্নাত, সেই জান্নাতও দান করবে। সুবহানাল্লাহ। শামউন ডাকিয়ে বলে, শুধু মুখে বললে হবে না, একটা কাগজ বের করে দিয়ে বলে, ও আল্লাহর বুজুর্গ হাসান বসরি, তুমি এই কাগজটাতে সুন্দর করে লিখিয়ে দাও। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি কাগজটাকে সুন্দর করে লিখিয়ে দেয়, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহর নবীর দুইটা হাদিস লিখিয়ে দেয়।
যে ব্যক্তি দিল দিয়ে কালেমাটা পড়ল, যে ব্যক্তি বলল লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি অন্তর থেকে বলল লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতি হয়ে গেল। সুবহানাল্লাহ। আরেকটা হাদিস লিখে দিলেন, আল ইসলাম ইয়ানহাদিমু মা কানা ক্বাবলাহু। ইসলাম এমন একটা ধর্ম, যে ব্যক্তি এই ইসলাম ধর্মকে গ্রহণ করলো, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তার পূর্বের যত গুনাহ ছিল সমস্ত গুনাহগুলোকে ইসলাম মিটিয়ে দেয়। এই দুইটা হাদিস লিখে দিলেন একটা কাগজে, লিখে দিলেন আনতা জান্নাতিয়ুন, কাগজে লিখে দিলেন তুমি তো জান্নাতি। কেন? তুমি যেহেতু কালেমা পড়েছ, পূর্বের সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে এবং তুমি জান্নাতি হয়ে গেছো। ওই শামউন কাগজটা নিয়ে নিজের কাছে নিয়ে কালেমাটা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমাটা পড়ে ঈমানওয়ালা হয়ে যায়, ঈমানদার হয়ে যায়। সবাই বলেন সুবহানাল্লাহ। এরপরে শামউন ওই কাগজের টুকরা আবার হাসান বসরির হাতে দেয়। ও আল্লাহর বুজুর্গ হাসান বসরি, তুমি এই কাগজটা তোমার কাছে রেখে দাও, আমি আমানত রেখে দিলাম তোমার কাছে। হাসান বসরি বলেন, ও শামউন, তুমি কেন আমার নিকটে এই কাগজটা আমানত রাখতেছ? হাসান বসরিকে বলে শামউন, ও আল্লাহর বুজুর্গ হাসান বসরি, এই কাগজের টুকরা আমি তোমার কাছে আমানত আমানত রাখলাম, যখন তুমি শুনতে পারবা শামউন আর দুনিয়াতে নাই, তোমার কানে যখন এই আওয়াজটা পৌঁছবে শামউন দুনিয়া থেকে চলে গেছে, তুমি নিজে আমার কাছে এসে আমাকে গোসলটা করাইবা, আমাকে নিজেই কাফনের কাপড় পরাইবা, আমাকে নিজেই তুমি কবরে গিয়ে নিজেই তুমি কবরস্থ করবা, কবরে নামাইবা। কবরে নামানোর পরে এই কাগজের টুকরাটা তুমি আমার কাফনের কাপড়ের মধ্যে দিয়ে আসবা। যখন তোমরা সবাই ওই কবরস্থান থেকে চলে আসবা, আমার কোনো সাথী হবে না, আমার কোনো সাথী যখন কেউ থাকবে না, এই কাগজটাই আমার সাথী হবে। আমাকে যখন প্রশ্ন করা হবে, মার রব্বুক ওয়া মান দীনুক ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, যখন আমাকে প্রশ্ন করা হবে আমি প্রশ্নের উত্তর দিব না, আমি কাগজটা দেখাবো। আরে কাগজে লেখা আছে আনা জান্নাতি, আমি তো জান্নাতি, আমাকে কেন তোমরা প্রশ্ন করো? যখন আমাকে পুলসিরাতের কাছে নিয়ে যাওয়া হবে, আমি পুলসিরাতের কাছে ফেরেশতাদেরকে দেখাবো, কাগজটা দেখাবো আর বলবো আমার আবার কিসের পুলসিরাত পার হতে কষ্ট। আমাকে যখন আল্লাহর সামনে মিজানের পাল্লায় কাছে যখন আমাকে দাঁড়ানো হবে, আমি দাঁড়াইয়া আল্লাহর কাছে বলবো, মাওলা তোমার এক আল্লাহওয়ালা, তোমার এক দোস্ত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। এই কাগজটা আমি তোমাকে দেখাইলাম, এই কাগজটা দেখিয়ে আল্লাহর কাছে বলবেন, ওগো আল্লাহ, আমার আমলনামা তুমি কেমনে মিজানের পাল্লায় উঠাইবা? আমি তো জান্নাতি। হাসান বসরির কথা অনুযায়ী আমি তো জান্নাতি। ভাই দোস্ত বুজুর্গ, ইতিহাস ঘাটলে পাওয়া যায়, যখন এই শামউন মরে যায়, ইন্তিকাল হয়ে যায়, স্বপ্নযোগে হাসান বসরিকে দেখায় আল্লাহ তাআলা, ওগো হাসান বসরি, তুমি শামউনকে যে পারচা, যে কাগজটা লিখে দিয়েছিলে, আমি আল্লাহ শামউনের উপর খুশি হয়ে জান্নাত দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। ওই হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাজলুমাতুন, হে দুনিয়ার মানুষ তোমরা শোনো, দুনিয়া, সমস্ত দুনিয়া এটা হলো অন্ধকার, সমস্ত দুনিয়া এটা হলো অন্ধকার, আর এই অন্ধকারের মধ্যে আলো হলো কোরআন। সুবহানাল্লাহ। এই অন্ধকারের মধ্যে আলো হলো কোরআন। সেই কোরআন নিয়ে এখানে আলোচনা হইতেছে। এই আলোচনা থেকে যারা আলো নিয়ে এখান থেকে বের হবে, এই আলোর দ্বারা সে জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবে। সুবহানাল্লাহ। ভাই দোস্ত বুজুর্গ, আমি আপনি সাধারণভাবে দুনিয়াতে যে দেখি, যে কোনো জিনিস দেখি, দুইটা আলোর সমন্বয় হতে হয়। কয়টা আলোর সমন্বয় ভাই? দুইটা। নাম্বার এক চোখের আলো, নাম্বার দুই বাহিরের আলো। বাইরের আলো যেমন সূর্যের আলো, চন্দ্রের আলো, ইলেকট্রনিক বাল্বের আলো। একজন মানুষের যদি এমন হয় চোখের আলো নাই, জন্ম থেকেই অন্ধ, দেখতে পারে না, ওই ব্যক্তির নিকটে কিন কোনো জিরো লাইট, হিরো লাইট এর কোনো কাজে আসবে? সূর্যের আলো কাজে আসবে? এই যে অনেক লাইট লাগিয়ে রাখছে, তার জন্য কোনো কাজে আসবে ভাই? কাজে আসবে না, না, না। বলে দেখার জন্য সর্বপ্রথম যে আলোর প্রয়োজন চোখের আলো, তার তো প্রথম আলোটাই নাই।
আবার একজন ব্যক্তির চোখের আলো আছে তো একশো একশো, আমার মতো চশমা লাগান লাগে না, একশো একশো দেখে আলহামদুলিল্লাহ।
আবার একজন ব্যক্তির আলো একশো একশো, আমার মতো চশমা লাগান লাগে না, একশো একশো দেখে আলহামদুলিল্লাহ।
কিন্তু বাহিরের সূর্যের আলো নাই, চন্দ্রের আলো নাই, ইলেকট্রনিক কোনো বাল্ব নাই, সে কি দুনিয়ার কোনো জিনিস দেখতে পারবে ভাই?
সে কি দুনিয়ার দেখতে পারবে ভাই?
দেখতে পারবে না।
দেখতে পারবে।
তাহলে বোঝা গেল দুনিয়াতে যদি আমি আপনি কিছু দেখতে চাই, কয়টা আলোর সমন্বয় হতে হয়?
তাহলে বোঝা গেল দুনিয়াতে যদি আমি আপনি দেখতে চাই, কয়টা আলোর সমন্বয় হতে হয়?
দুইটা।
দুইটা, একটা হলো চোখের আলো আর একটা হলো বাইরের আলো।
একটা হলো চোখের আলো আর একটা হলো বাইরের আলো। চিকুন একটা কথা, খুব মনোযোগ দিয়ে শুনবেন।
একটা কথা মনোযোগ দিয়ে শুনবেন।
যদি এই দুইটা আলো একত্রিত হয়, দুনিয়ার অনেক কিছুই দেখতে পারবেন, দুনিয়ার অনেক কিছুই দেখা যাবে, কিন্তু সব কিছু দেখা যাবে না, সব কিছু দেখা যাবে না।
যদি এই দুইটা আলো একত্রিত হয়, দুনিয়ার অনেক কিছুই দেখতে পারবেন, দুনিয়ার অনেক কিছুই দেখা যাবে, সব কিছু দেখা যাবে না, সব কিছু দেখা যাবে না।
একজন ব্যক্তি কোথার কথা
একজন ব্যক্তি কোথার কথা
বাংলা ক খ কিছুই পারে না, ক খ কিছুই পারে না,
বাংলা ক খ কিছুই পারে না, ক খ কিছুই পারে না,
কিন্তু চোখে দেখে একশো একশো।
কিন্তু চোখে দেখে একশো একশো।
আবার ইলেকট্রিক বাল্ব সুন্দরভাবে জ্বালানো, তাকে যদি বলা হয় ভাই বলো তো দেখি এখানে কি লেখা আছে, বলতে পারবে?
আবার ইলেকট্রিক বাল্ব সুন্দরভাবে জ্বালানো, তাকে যদি বলা হয় ভাই বলো তো দেখি এখানে কি লেখা আছে, বলতে পারবে?
এ ভাই বলতে পারবে? বলে কেন?
এ ভাই বলতে পারবে? বলে কেন?
বলে ওই ব্যক্তির জ্ঞানের আলো নাই।
বলে ওই ব্যক্তির জ্ঞানের আলো নাই।
কিসের আলো নাই?
কিসের আলো নাই?
জ্ঞানের আলো নাই।
জ্ঞানের আলো নাই।
তাহলে দুই আলোর সমন্বয় হলে অনেক কিছুই দেখতে পারে, কিন্তু সব কিছু দেখতে পারবে না।
তাহলে দুই আলোর সমন্বয় হলে অনেক কিছুই দেখতে পারে, সব কিছু দেখতে পারবে না।
সব কিছু দেখার জন্য কিসের আলো লাগবে ভাই?
সব কিছু দেখার জন্য কিসের আলো লাগবে ভাই?
জ্ঞানের আলো।
জ্ঞানের আলো।
এই জন্যই তো বলা হয় হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ।
এই জন্যই তো বলা হয় হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ।
দেখার মতো সব কিছু আছে, কিন্তু কি নাই?
দেখার মতো সব কিছু আছে, কিন্তু কি নাই?
জ্ঞানের আলো নাই।
জ্ঞানের আলো নাই।
আর একটা চিকুন কথা, জ্ঞানের ভিন্নতার কারণে জ্ঞানের ভিন্নতার কারণে দেখার যে একটা পাওয়ার, দৃষ্টিশক্তি, এই পাওয়ারের মধ্যে ভিন্নতা ঘটে, এই পাওয়ারের মধ্যে ভিন্নতা ঘটে।
আর একটা চিকন কথা, জ্ঞানের ভিন্নতার কারণে জ্ঞানের ভিন্নতার কারণে দেখার একটা পাওয়ার, দৃষ্টিশক্তি, এই পাওয়ারের মধ্যে ভিন্নতা ঘটে, এই পাওয়ারের মধ্যে ভিন্নতা ঘটে।
একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই।
একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই।
আমাদের দেশে রত্নগর্ভা মা কাকে বলা হয়?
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 অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের দেশে রত্নগর্ভা মা বলা হয় ওই মাকে যেই মার থেকে জন্ম নেওয়া, যেই মায়ের পেট থেকে জন্ম নেওয়া সন্তান
অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের দেশে রত্নগর্ভা বলা হয় ওই মাকে যেই মার থেকে জন্ম নেওয়া, যেই মায়ের পেট থেকে জন্ম নেওয়া সন্তান
নৃত্য ড্যান্স দিয়ে যুবকদেরকে
ড্যান্স দিয়ে যুবকদেরকে
দৃষ্টি আকর্ষণ করতে পারে, ওই সন্তানের মাকে বলা হয় রত্নগর্ভা।
দৃষ্টি আকর্ষণ করতে পারে, ওই সন্তানের মাকে বলা হয় রত্ন গর্ভা।
আমাদের দেশের ওই মাকে রত্নগর্ভা বলা হয় যেই মার পেট থেকে জন্ম নেওয়া সন্তান খেলতে গিয়ে অলরাউন্ডার হয়।
আমাদের দেশে মাকে রত্নগর্ভা বলা হয় যে মার পেট থেকে জন্ম নেওয়া সন্তান খেলতে গিয়ে অলরাউন্ডার হয়।
অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের দেশের রত্নগর্ভা মা ওই মাকে বলা হয় যেই মার পেট থেকে জন্ম নেওয়া সন্তান বিশাল ধরনের সিঙ্গার হয়।
অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের দেশের রত্নগর্ভা ওই মাকে বলা হয় মার পেট থেকে জন্ম নেওয়া সন্তান বিশাল ধরনের সিঙ্গার হয়।
কি হয়?
কি হয়?
সিঙ্গার হয়।
সিঙ্গার হয়।
কিন্তু
কিন্তু
ওই মাকে রত্নগর্ভা মা আমাদের দেশে বলা হয় না।
ওই মাকে বলা হয় না।
যেই মায়ের পেট থেকে জন্ম নেওয়া সন্তান দশ থেকে বারো বছরের বয়সের মধ্যে একটা ছোট্ট একটা সন্তান কোরআনের এক পারা থেকে তিরিশ পারা হেফজ কমপ্লিট করে, বারো বছরের ছোট্ট একটা সন্তান পূর্ণ কোরআন শরীফ হেফজ কমপ্লিট করে যেই জমিনে কোরআন নাজিল হয়েছে ওই জমিনে একশত রাষ্ট্র সমর্থিত হাফেজদের কোরআনী প্রতিযোগিতায় গিয়ে হাফেজদের শ্রেষ্ঠত্বের পুরস্কার নিয়ে আসে, ওই মাকে, ওই মায়ের পেট থেকে জন্ম নেওয়া সন্তানের ওই মাকে কি বলা হয় না?
যেই মায়ের পেট থেকে জন্ম নেওয়া সন্তান দশ থেকে বারো বছরের বয়সের মধ্যে একটা ছোট্ট একটা সন্তান কোরআনের এক পারা থেকে তিরিশ পারা হেফজ কমপ্লিট করে বারো বছরের ছোট্ট একটা সন্তান পূর্ণ কোরআন শরীফ হেফজ কমপ্লিট করে যেই জমিনে কোরআন নাজিল হয়েছে ওই জমিনে একশত রাষ্ট্র সমর্থিত হাফেজদের কোরআনী প্রতিযোগিতায় গিয়ে হাফেজদের শ্রেষ্ঠত্বের পুরস্কার নিয়ে আসে, ওই মাকে, ওই মায়ের পেট থেকে জন্ম নেওয়া সন্তানের ওই মাকে কি বলা হয়?
রত্নগর্ভা মা বলা হয় না।
বলা হয় না।
আমাদের দেশে ওই মাকে রত্নগর্ভা মা বলা হয় না, যে মার পেট থেকে জন্ম নেওয়ার সন্তান সাইদি হয়।
আমাদের দেশে মাকে বলা হয় না, মার পেট থেকে জন্ম নেওয়ার সন্তান সাইদি হয়।
কে হয়?
কে হয়?
সাইদি হয়।
সাইদি হয়।
যাই হোক, আমি যেটা বোঝাইতে চাইতেছি আজকে তাদের রত্নে গর্ভা মা, এই মা দিয়ে জিনিসটা বোঝাইব।
যাই হোক, আমি যেটা বুঝাইতে চাইতেছি আজকে তাদের রত্নে গর্ভ মা, এই মা দিয়ে জিনিসটা বুঝাইব।
আমাদের দেশের এক রত্নগর্ভা মা, তার তিনটা সন্তান।
আমাদের দেশের এক রত্নগর্ভা মা, তার তিনটা সন্তান।
কয় সন্তান? তিন সন্তান।
কয় সন্তান? তিন সন্তান।
একটা হলো উকিল, সাধারণ উকিল না, সে আবার ওই দেশের সংবিধান রচনাকারীও।
একটা হলো উকিল, সাধারণ উকিল না, সে আবার ওই দেশের সংবিধান রচনাকারী।
আর একটা সন্তান হলো ইঞ্জিনিয়ার, ছোটোখাটো ইঞ্জিনিয়ার না, চিফ ইঞ্জিনিয়ার।
আর একটা সন্তান হলো ইঞ্জিনিয়ার, ছোটখাটো ইঞ্জিনিয়ার না, Chief engineer.
আর একটা সন্তান হলো ডাক্তার, ছোটোখাটো ডাক্তার না, এমবিএস এফসিএস এমন ডাক্তার না, এফআরসিএস ডাক্তার।
আর একটা সন্তান হলো ডাক্তার, ছোটখাটো ডাক্তার না, এমবিএস এফসিএস এমন ডাক্তার না, FRCS doctor.
ডাক্তারদের সবচেয়ে বড় টাইটেল হলো এফআরসিএস।
ডাক্তারদের সবচেয়ে বড় টাইটেল হলো এফআরসিএস।
তিনও সন্তান আবার মাকে খুব ভালোবাসে, মাকে খুব ভালোবাসে।
তিনও সন্তান আবার মাকে খুব ভালোবাসে, মাকে খুব ভালোবাসে।
হঠাৎ করে দেখা গেল
হঠাৎ করে দেখা গেল
মা একদিন অসুস্থ, ডাক্তার বাবা ডাক্তারি করার কারণে দেশের বাইরে থাকে,
মা একদিন অসুস্থ, ডাক্তার বাবা ডাক্তারি করার কারণে দেশের বাইরে থাকে,
ব্যারিস্টার যে উকিল সে প্রয়োজনের খাতিরে দেশের বাইরে থাকে,
ব্যারিস্টার যে উকিল সে দেশের বাইরে থাকে,
যে ইঞ্জিনিয়ার সে ঘটনাক্রমে বাড়িতেই থাকে।
যে ইঞ্জিনিয়ার সে ঘটনাক্রমে বাড়িতেই থাকে।
হঠাৎ দেখা গেল মা অসুস্থ, মাকে ডাক্তারের কাছে ডাক্তারের কাছে নেওয়া প্রয়োজন।
হঠাৎ দেখা গেল মা অসুস্থ, মাকে ডাক্তারের কাছে ডাক্তারের কাছে নেওয়া প্রয়োজন।
সন্তান মাকে ডাক্তারের কাছে নিয়ে যায়, ডাক্তার দেখার পরে অনেক ধরনের চেক আপ দেয়,
সন্তান মাকে ডাক্তারের কাছে নিয়ে যায়, ডাক্তার দেখার পরে অনেক ধরনের চেক আপ দেয়,
এই সেই চেক আপ দেয়।
এই সেই চেক আপ দেয়।
সন্তান চেক আপ করে ডাক্তারকে দেখায়, ডাক্তার একটা রিপোর্ট হাতে নেয়, কালো ফিল্মের এক্স রে, কালো ফিল্মের এক্স রে, এক্স রে নিয়ে দেখে যে আপনার মায়ের একটা সমস্যা হয়েছে তলপেটে, এই যে ওষুধ দিলাম ভালো হয়ে যাবে।
সন্তান চেক আপ করে ডাক্তারকে দেখায়, ডাক্তার একটা রিপোর্ট হাতে নেয়, কালো ফিল্মের এক্স রে, কালো ফিল্মের এক্স রে, এক্স রে নিয়ে দেখে আপনার মায়ের একটা সমস্যা হয়েছে তলপেটে, দিলাম ভালো হয়ে যাবে।
এই যে ওষুধ দিলাম ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে।
বাড়িতে নিয়ে গেল।
বাড়িতে নিয়ে গেল।
বাড়িতে নিয়ে যাওয়ার পরে
বাড়িতে নিয়ে যাওয়ার পরে
ডাক্তার ছেলে যখন খবর পাইল মা অসুস্থ, বিদেশ থেকে বাড়িতে চলে আসলো।
ডাক্তার ছেলে পাইল মা অসুস্থ, বিদেশ থেকে বাড়িতে চলে আসলো।
আসার পরে জিজ্ঞাসা করে, মা তোমার কি হয়েছে?
আসার পরে জিজ্ঞাসা করে, মা তোমার কি হয়েছে?
মা বলে এমন কিছু না, ছোটোখাটো অসুস্থ, ডাক্তার ওষুধ দিয়েছে সেরে যাবে।
মা বলে এমন কিছু না, ছোটখাটো অসুস্থ, ডাক্তার ওষুধ দিলে সেরে যাবে।
ভাই একটা এফআরসিএস ডাক্তার এই কথার উপরে শান্ত হবে?
ভাই একটা এফআরসিএস ডাক্তার এই কথার উপর শান্ত হবে?
বলতেছে একটু রিপোর্টগুলো দেখাও।
বলতেছে দেখাও।
মা বলে রিপোর্ট এই তো বালুসের কর্নারে আছে।
মা বলে এই তো মানুষের কর্নারে আছে।
সন্তান রিপোর্টটা হাতে নেয়, হাতে নিয়ে দেখে, এক্স রের কালো ফিল্মটা হাতে নিয়ে দেখে মায়ের তলপেটে একটা পাথর হয়েছে।
হাতে নেয়, হাতে নিয়ে দেখে, এক্স-রের কালো ফিল্মটা হাতে নিয়ে দেখে মায়ের তলপেটে একটা পাথর।
কি হয়েছে ভাই?
কি হয়েছে ভাই?
মায়ের তলপেটে একটা পাথর।
মায়ের তলপেটে একটা পাথর।
আমার প্রশ্ন হলো, যেই সন্তান
আমার প্রশ্ন হলো, যেই সন্তান
ইঞ্জিনিয়ার প্রত্যেক দিন টনকে টন পাথরের কাজ করে রাস্তায়, প্রত্যেক দিন টনকে টন পাথর দিয়ে বাড়ি বানায়,
ইঞ্জিনিয়ার প্রত্যেক দিন টনকে টন পাথরের কাজ করে রাস্তায়, প্রত্যেক দিন টনকে টন বাড়ি বানায়,
ওই সন্তান কিন্তু কালো ফিল্মের দিকে তাকাইয়া নির্ধারণ করতে পারতেছে না যে মায়ের তলপেটে পাথর হয়েছে।
ওই সন্তান কিন্তু কালো ফিল্মের তাকাইয়া নির্ধারণ করতে পারতেছে না যে মায়ের তলপেটে পাথর হয়েছে।
এক্স রে কালো ফিল্ম দেখিয়া তলপেটে পাথর না কি হয়েছে, এটাকে যদি কেউ বলতে চায়
এক্স-রে কালো ফিল্ম দেখিয়া তলপেটে পাথর নাকি হয়েছে, এটাকে যদি কেউ বলতে চাই
তার লয়ারই পড়লে হবে, তার কেমিস্ট্রি ফিজিক্স এগুলো পড়লে হবে না, তার লাগবে মেডিকেল সায়েন্স।
তার লয়ার পড়লে হবে, তার কেমিস্ট্রি ফিজিক্স এগুলো পড়লে হবে না, তার লাগবে মেডিকেল সায়েন্স।
কি লাগবে ভাই? Medical science.
ভাই Medical science.
তাহলে জ্ঞানের ভিন্নতার কারণে চোখের যে একটা দেখার শক্তি, এর মধ্যে কি ঘটে?
তাহলে জ্ঞানের ভিন্নতার কারণে চোখের যে একটা দেখার শক্তি এর মধ্যে কি ঘটে?
ভিন্নতা ঘটে।
ভিন্নতা ঘটে।
ঠিক তদরূপ যে ব্যক্তি চায়
ঠিক তদরূপ যে ব্যক্তি চায়
আমি কোরআনের পথের পথিক হব, আমি জান্নাতের পথের পথিক হব, আমি জান্নাত পর্যন্ত পৌঁছব, আমি আল্লাহর সাথে জান্নাতে দেখা করব, ওই ব্যক্তির লয়ারই পড়লে হবে, ফিজিক্স কেমিস্ট্রি না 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 মেডিকেল সায়েন্স পড়লেও হবে না, ওই ব্যক্তির লাগবে কোরআনী জ্ঞান।
আমি কোরআনের পথের পথিক হব, আমি জান্নাতের পথের পথিক হব, আমি জান্নাত পর্যন্ত পৌঁছবো, আমি আল্লাহর সাথে জান্নাতে দেখা করব, ফিজিক্স কেমিস্ট্রি না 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 মেডিকেল সায়েন্স পড়লেও হবে না, ওই ব্যক্তির লাগবে কোরআনী জ্ঞান।
কোন জ্ঞান লাগবে ভাই?
কোন জ্ঞান লাগবে?
কোরআনী জ্ঞান।
কোরআনী জ্ঞান।
আপনি আপনার সন্তানকে দুনিয়ার সমস্ত জ্ঞান,
আপনি আপনার সন্তানকে দুনিয়ার সমস্ত জ্ঞান,
সমস্ত জ্ঞানকে, দক্ষতাকে, যোগ্যতাকে মালা বানাইয়া ছেলের গলায় পরে দিলেন।
সমস্ত জ্ঞানকে, দক্ষতাকে, যোগ্যতাকে মালা বানাইয়া ছেলের গলায় পরে দিলেন।
আপনার সন্তানের অনেক যোগ্যতা হতে পারে, স্বচ্ছ পানির দিকে তাকিয়ে বলতে পারবে এই পানির ভিতরে জীবাণু আছে কিনা, মাটির ওপর হাত দিয়ে বলতে পারবে এই জায়গায় কয়তলা বিল্ডিং করা যাবে, তারকার দিকে তাকিয়ে বলতে পারবে কোন তারকাকে যদি লক্ষ্য করে যাওয়া হয় অমুক রাষ্ট্রে যাওয়া যাবে।
আপনার সন্তানের অনেক যোগ্যতা হতে পারে, স্বচ্ছ পানির দিকে তাকিয়ে বলতে পারবে এই পানির ভিতরে জীবাণু আছে কিনা, মাটির উপর হাত দিয়ে বলতে পারবে এই জায়গায় কয়তলা বিল্ডিং করা যাবে, তারকার দিকে তাকিয়ে বলতে পারবে কোন তারকাকে যদি লক্ষ্য করে যাওয়া হয় অমুক রাষ্ট্রে যাওয়া যাবে।
কিন্তু
কিন্তু
জান্নাতে যাওয়ার যে যোগ্যতা, ওই যোগ্যতার হবে?
জান্নাতে যাওয়ার যে যোগ্যতা, ওই যোগ্যতার হবে?
ওই যোগ্যতা অর্জন করতে হলে কোন জ্ঞান লাগবে ভাই?
ওই যোগ্যতা অর্জন করতে হলে কোন জ্ঞান লাগবে ভাই?
কোরআনের জ্ঞান, কোরআনের আলো।
কোরআনের জ্ঞান, কোরআনের আলো।
হ্যাঁ, আমি এই কথা দ্বারা এটা বুঝাইতেছি না যে জাগতিক শিক্ষায় শিক্ষিত হওয়া যাবে না, তা না।
হ্যাঁ, আমি এটা বুঝাইতেছি না যে জাগতিক শিক্ষায় শিক্ষিত হওয়া যাবে না, তা না।
আমি ছোট্ট মানুষের মানুষের
আমি ছোট্ট মানুষের
আমার নলেজের থিওরি হলো, হ্যাঁ বর্তমানে সায়েন্সের যুগ চলতেছে, মুসলমানের সন্তান সবচেয়ে বড় বিশ্বের সেরা সায়েন্সবিদ হবে।
আমার থিওরি হলো, হ্যাঁ বর্তমানে সায়েন্সের যুগ চলতেছে, মুসলমানের সন্তান সবচেয়ে বড় বিশ্বের সেরা সায়েন্সবিদ হবে।
তথ্য প্রযুক্তির যুগ চলতেছে, মুসলমানের সন্তান সবচেয়ে বড় বিশ্বের সেরা তথ্য প্রযুক্তিবিদ হবে।
তথ্য প্রযুক্তির যুগ চলতেছে, মুসলমানের সন্তান সবচেয়ে বড় বিশ্বের সেরা তথ্য প্রযুক্তিবিদ হবে।
এর অর্থ এই না আমার ঘরে কোরআন, আমার ঘরের তাকের উপরে কোরআন, আমার বাড়ির পাশে কোরআন, আমার মসজিদে কোরআন, কোরআনকে মাইনাস করে কোরআনকে পিছনে রেখে জাগতিক শিক্ষায় শিক্ষা হব, এটা মেনে নেওয়া যায় না।
এর অর্থ এই না আমার ঘরে কোরআন, আমার ঘরের তাকের উপরে কোরআন, আমার বাড়ির পাশে কোরআন, আমার মসজিদে কোরআন, মাইনাস করে কোরআনকে পিছনে রেখে জাগতিক শিক্ষায় শিক্ষা হবো, নেওয়া যায় না।
এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমার আপনার জান্নাতের পথের পথিক যদি হতে চাই, কোন আলো লাগবে?
এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমার আপনার জান্নাতের পথের পথিক যদি হতে চাই, কোন আলো লাগবে?
কোরআনের আলো।
কোরআনের আলো।
আল্লাহ তাআলা তিনটা জগৎ বানাইছেন।
আল্লাহ তাআলা জগৎ বানাইছেন।
কয়টা জগৎ?
কয়টা জগৎ?
তিনটা জগৎ।
তিনটা জগৎ।
একটা হলো দুনিয়া, একটা হলো দুনিয়া,
একটা হলো দুনিয়া, একটা হলো দুনিয়া,
এটা হলো ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী।
এটা হলো ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী।
আর একটা হলো
আর একটা হলো
জান্নাত, যেটা হলো চিরস্থায়ী।
জান্নাত, যেটা হলো চিরস্থায়ী।
আর একটা জগৎ হলো জাহান্নাম, ওইটাও হলো চিরস্থায়ী।
আর একটা জগৎ হলো জাহান্নাম, ওইটা হলো চিরস্থায়ী।
এই তিনটা প্রজেক্ট আল্লাহ তাআলা বানাইছেন।
এই তিনটা প্রজেক্ট আল্লাহ তাআলা বানাইছেন।